বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টুলস ব্যাগ দেখাবো। এটা হচ্ছে total কোম্পানি। total হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কোম্পানি। টোটালের আমার কাছে টুলস ব্যাগ পাবেন, 13 ইঞ্চি হবে, 16 ইঞ্চি। আজকে যেটা দেখাচ্ছি এটা 16 ইঞ্চি, দেখতে পাচ্ছেন 16 ইঞ্চি একটা ব্যাগ, 16 ইঞ্চি। ম্যাক্সিমাম হচ্ছে 50 কেজি রোড নিতে পারবেন এটার মধ্যে। total কোম্পানি। নিচে কিন্তু আপনার গ্রিপ দেওয়া আছে, চার চারটে গ্রিপ দেওয়া আছে স্মুথলি হ্যান্ডেল করার জন্য। এখানে আপনার হচ্ছে হ্যান্ডেলও পেয়ে যাচ্ছেন। আর এ হচ্ছে চেন, 13 ইঞ্চি হবে, 16 ইঞ্চি হবে। এটার মধ্যে আপনার গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন, আপনার প্লাস, সেলেন্স, পাইপ রেঞ্জ, আপনার tester, voltage tester, monkey plus, যত ধরনের আপনার টুলস আছে, ড্রিল বিট, স্ক্রু বিট, সবকিছু এটার মধ্যে ক্যারি করে নিতে পারবেন আপনারা। আপনার হ্যামার ড্রিলও পর্যন্ত এটার মধ্যে ঢোকানো যাবে, হ্যামার ড্রিল পর্যন্ত এটার ভিতরে নিয়ে আপনি ক্যারি করতে পারবেন। ম্যাক্সিমাম ইলেকট্রিশিয়ান ভাইদের সমস্যাটা কি হয়, আপনার মাল সামান হচ্ছে হারিয়ে যায়, এগুলো আপনার নষ্ট হওয়ার কিছু নেই, লাইফ টাইম গ্যারান্টি থাকে। আপনার মাল সামান হারিয়ে যায় দেখে আপনার প্রোডাক্টগুলো পান না, বা যখন সঠিক সময় আপনার খুঁজতে হয় প্রোডাক্টগুলো এক এক জায়গায় পড়ে থাকে। আপনি একটা ব্যাগ এমন নেবেন, সারাদিন আপনি ক্যারি করতে পারবেন এক ব্যাগের মধ্যে। এই সাইডেও কিন্তু পকেট দেওয়া আছে, এখানে এখানে তিনটা পকেট দেওয়া আছে, এখানেও পকেট দেওয়া আছে। তাছাড়া ভিতরে কিন্তু আপনার মাল সামান রাখতে পারবেন এই যে পকেটগুলো। আর ভিতরে তো দেখাই দিলাম আপনাদের, যথেষ্ট পরিমাণে পকেট দেওয়া আছে এবং হচ্ছে জায়গাও আছে, পকেট আছে আপনার 16টার মতো ভিতরে। এই ধরনের ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া টুল বক্স, স্টিল, প্লাস্টিক, তারপর কাদের জন্য আপনার যে ব্যাকপ্যাকগুলো থাকে ওগুলো আমাদের কাছে পাবেন। ইঙ্কো হবে, total হবে, হার্ডেন হবে, এমটপ হবে, ডংচেং হবে, মাকিদা হবে, বস হবে, যার যে ব্র্যান্ডের প্রয়োজন যোগাযোগ করবেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে গিয়ে আপনি অর্ডার দিতে পারেন প্রোডাক্টগুলো। আপনার 64 জেলায় স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। 13 ইঞ্চি হয়, 16 ইঞ্চি হয়। 13 ইঞ্চি যেটা ওটা 1350 টাকা, আর 16 ইঞ্চি যেটা ওটা দাম পড়বে 1450 টাকা, 100 টাকা কম বেশি। দুইটাই মডেল অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। সরাসরি চাইলে শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া কোনো 6 দিন ওপেন আছে। অনলাইন অর্ডার দিতে পারেন, সরাসরি শপে এসে চাইলে আপনারা নিতে পারেন। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।